আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে একটি নিউজ আপনাদের সামনে শেয়ার করব। এই নিউজটি আজকে দ্য বিজনেস স্ট্যান্ডার্ডে এই নিউজটি প্রকাশিত হয়েছে। এটা নিউজ বাংলাও ছিল, ইংলিশও ছিল। জাস্ট বাংলাটাকেই আমি আপনাদের সামনে শেয়ার করব যেন আপনাদের জন্য সুবিধা হয়। টেক্সটাইল শ্রমিকদের নিম্নতম মজুরি নির্ধারণ করা হচ্ছে 10,000 টাকা। পোশাক খাতের 3 মাস পর টেক্সটাইল খাতের শ্রমিকদের ন্যূনতম মজুরি চূড়ান্ত করতে যাচ্ছে সরকার। minimum wage বোর্ড সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এই খাতে শ্রমিকদের সর্বনিম্ন মজুরি 10,000 টাকা নির্ধারণ হতে যাচ্ছে, যা পোশাক খাতের শ্রমিকদের চেয়ে 2,500 টাকা কম। শ্রমিক নেতারা এই মজুরিকে অগ্রহণযোগ্য বলে বর্তমান মূল্যস্ফীতি ও বাজার দর বিবেচনা করে মজুরি পুনর্নির্ধারণের দাবি জানিয়েছেন। যদিও এই খাতের উদ্যোক্তা বলছেন আগের থেকে অনেকটাই বাড়ানো হচ্ছে মজুরি। প্রস্তাবিত মজুরির সপক্ষে যুক্তি দিয়ে টেক্সটাইল উদ্যোক্তারা বলছেন, পোশাক খাতে যেখানে 56% মজুরি বাড়ানো হয়েছে, সেখানে টেক্সটাইল খাতে মজুরি বাড়ানো হচ্ছে 75%। এছাড়া টেক্সটাইল খাতের শ্রমিকদের কাজ ও পোশাক খাতের তুলনায় অপেক্ষাকৃত হালকা বলে দাবি করেন তারা। minimum wage বোর্ডের সচিব রাইসা আফরোজ দ্য বিজনেস স্ট্যান্ডার্ডকে বলেন, টেক্সটাইল খাতের শ্রমিকদের মিনিমাম ওয়েজের ড্রাফট চূড়ান্ত হয়েছে, শীঘ্রই এই বিষয়ে গেজেট প্রকাশ করা হবে। প্রস্তাবিত মজুরি বর্তমান বাস্তবতার কতটা যৌক্তিক, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, কারখানার মালিক ও শ্রমিক পক্ষের প্রতিনিধিদের সম্মতির ভিত্তিতেই সর্বনিম্ন মজুরি ঠিক করা হয়েছে। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী স্পিনিং, উইভিং, ড্রাইং এবং প্রিন্টিং এবং ফিনিশিং সহ সংগঠনটির সদস্যভুক্ত কারখানা 1780টি। বিটিএম এর ভারপ্রাপ্ত মহাসচিব মনসুর আহমেদ টিবিএসকে বলেন, এসব কারখানা শ্রমিকের সংখ্যা 5 লাখের মতো। এছাড়া সদস্য বহির্ভূত কারখানা হিসেব করলে শ্রমিক 8 লাখ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। তিনি আরও জানান, বিটিএম এর সদস্যভুক্ত কারখানার সংখ্যা জানাতে পারেন নাই, তিনি এটাও জানাতে পারেন নাই। মনসুর আহমেদ বলেন, টেক্সটাইল খাতের শ্রমিকদের নতুন ন্যূনতম মজুরি 10,000 টাকা করা, 10,000 টাকা হবে বলে আমরা জেনেছি। এই মজুরি একেবারেই কম না। এর কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, পোশাক খাতের মজুরি বেড়েছে 56%, 8,000 টাকা থেকে 12,000 টাকা, আর আমাদের এই খাতে বাড়ছে 75%। টেক্সটাইল খাতে মজুরি নির্ধারণ সংক্রান্ত বোর্ডে শ্রমিক পক্ষের প্রতিনিধি ছিলেন মোহাম্মদ শাহজাহান সাজু। তিনি টিবিএসকে বলেন, আমাদের দাবি ছিল ২৫,৬০০ টাকা, কিন্তু বোর্ডের সব পক্ষ ১০,০০০ টাকায় সম্মত হয়েছে। শাহজাহান সাজু বলেন, এই মজুরি বাজার দরের সাথে সঙ্গতিপূর্ণ নয়। তিনি নতুন এই মজুরি মেনে নিয়েছেন। তিনি বলেন, সবাই সবাই এই মজুরিতেই সম্মত হয়েছেন। এছাড়া পোশাক খাতের বিবেচনায় এই খাতের বেশি হারে বেড়েছে। বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির তাসলিমা আক্তার টিবিএসকে বলেন, এই মজুরি গ্রহণযোগ্য নয়, কারণ বর্তমান মূল্যস্থিতি বিবেচনায় এই মজুরি শ্রমিকদের পক্ষে জীবন নির্বাহ করা অসম্ভব। আমরা পোশাক শ্রমিকদের জন্য ২৫,০০০ টাকা নিম্নতম মজুরির কথা বলেছি। এই এখন বিভিন্ন খাতে একই দাবি উঠেছে। আমরা চাই টেক্সটাইল খাতেও শ্রমিকদের জন্য এই মজুরি রিভিউ করে তা বাজার দরের সাথে সঙ্গতি রেখে বাড়ানো হোক বলে তিনি দাবি করেছেন। গত ডিসেম্বরে পোশাক খাতে শ্রমিকদের বর্ধিত মজুরি কার্যকর হয়েছে। যদিও অনেক সংগঠন ২৩,০০০ টাকা নিম্নতম মজুরি চাইলেও সরকার পক্ষ তা ২২,০০০ টাকা, ১২,৫০০ টাকা চূড়ান্ত করে প্রজ্ঞাপন জারি করেছে, যা ২০শে ডিসেম্বর ২০২৩-এ প্রকাশিত হয়েছিল। মজুরি বৃদ্ধি সংক্রান্ত দাবিতে আন্দোলনের জোরে চারজন নিহত হয়েছিল। পোশাক খাতের শ্রমিকদের মজুরি বৃদ্ধির পর টেক্সটাইল খাতেও একই দাবি উঠতে থাকে। গাজীপুর, সাভার সহ বিভিন্ন কারখানায় কর্মবিরতি, শ্রমিক অসন্তোষ এবং আন্দোলনের ঘটনা ঘটে। প্রায় এক মাস পর চূড়ান্ত হতে যাচ্ছে এই খাতের মজুরি। সর্বশেষ ২০১৮ সালে এই খাতের শ্রমিকদের নিম্নতম মজুরি চূড়ান্ত হয়েছিল, যার পরিমাণ ছিল ৫,৭১০ টাকা। টেক্সটাইল খাতে ১০টি গ্রেডে মজুরি নির্ধারণ হচ্ছে, যা আগেও একই ছিল। সর্বশেষ ১০ম গ্রেডের নিম্নতম মজুরি এলাকা ভিত্তিক তিনটি ধাপে হয়েছে। বিভাগীয় শহরে ১০,৭০০ টাকা, জেলা পর্যায়ে ১০,৩৫০ টাকা এবং উপজেলা ও অন্যান্য এলাকায় হচ্ছে ১০,০০০ টাকা। আর সর্বোচ্চ প্রথম গ্রেডে মজুরি হচ্ছে ১৫,২৭৩ টাকা, যেটা আমাদের এর আগে জানা ছিল না। তাহলে এই নিউজ থেকে আমরা একটা জানলাম যে সর্বোচ্চ বেতন ১৫,২৭৩ টাকা। টেক্সটাইল শ্রমিকদের সর্বোচ্চ বেতন ১৫,২৭৩ টাকা। তো এই নিউজটি আজকে ডেলি স্ট্যান্ডার্ডে এই মেসেজটি প্রকাশিত হয়েছে, যে কারণে আপনাদের সামনে শেয়ার করা। কিছুটা হলেও আপনারা এখান থেকে কিছু তথ্য পেয়েছেন।